আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রং কলা। তো অবশ্যই আপনাদের এর আগে অনেকবার ভিডিও দিয়েছি রং কলার, যে আমার কলার কি সমস্যা হয়েছে। তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে কলার পাতা দেখেন, নিষ্কার পাতাগুলো কাঁচা থাকার দরকার, কিন্তু পাতা সব পুড়ে পুড়ে যাচ্ছে এবং হলুদ হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কান্দিগুলো দেখেন, এই কান্দিগুলোর যদি সেভাবে ট্রিটমেন্ট করা না যায় তাহলে পাক এই কলা কিন্তু লাল হয়ে যাবে, কলার ফল উঠবে না, কলা বিক্রি হবে না। সেক্ষেত্রে আমাদের প্রতিনিয়ত বিষ স্প্রে করতে হবে, বিষ চালাতে হবে। বিষ না দিলে কলা কখনো ভালোভাবে আপনার টিকবে না, পাতা টিকবে না, কলা হবে না, আপনি লস খেয়ে যাবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলো হলুদ হয়ে গেছে। এগুলো হওয়ার কারণ কি? আর একটা কথা বলে রাখি, আমাদের এমনি প্রচুর পরিমাণে বর্ষার চাপ, মানে এআই এক দেড় মাস, মানে জ্যৈষ্ঠ মাসের শেষ আপনার মাস থেকে এক মানে আষাঢ় চলে গেছে শ্রাবণ মাস পর্যন্ত শুধু পানি। গতকাল রাতেও পানি হয়েছে। আর কি পরিমাণে পাতা কেটেছি, শুধু এই পানির কারণে যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা কেটে কেটে বাদ দিতে হচ্ছে। তো আপনাদের অবশ্য আপনার কলা দেখেছেন, কলার এক একটা কান্দিতে ছড়ি নয়টা দশটা এগারোটা করে। আচ্ছা, যদি আপনাদের একটা দেখাই, এখান থেকে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, আর এটা তো বাদ দিলাম, দশটা করে প্রত্যেকটা কান্দিতে নয়টা দশটা এগারোটা করে ছড়িয়ে আছে। তাহলে বুঝতে পারছেন কলার কেমন মানে কেমন কলা হয়েছে। তো এখন এই যে পাতাগুলো আছে, পাতাগুলো ঠেকাতে হবে। পাতাগুলো ঠেকানো না ঠেকাতে না পারলে আপনার কলার কোনো মূল্য নাই। মেন কথা এটা হচ্ছে, পাটি এসে ঘুরে যাবে, অথচ কলা বিক্রি হবে না, পাতা হোড়া লেগে গেছে, প্লাস দেখা যাচ্ছে কলা লাল হয়ে যাবে। এই ক্ষেত্রে আমাদের কি করণীয়? প্রথমত আপনাদের বলে রাখি, কলাতে বর্ষা হলে সার দিবেন না। সার দিলে আপনার কলা হোড়া লেগে যেতে পারে, যে ভুলটা আমি করেছিলাম প্রথমে। তো এখন আমি যে পরিমাণে বিষ স্প্রে করছি সে বিষগুলো আপনাদের দেখাবো, যাতে কলাটা আপনারা সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে পারেন বা টিকিয়ে রাখতে পারেন। যাতে পাতা, আমি যে পরিমাণে বিষ স্প্রে করে, যদি বিষ না দিতাম তাহলে পাতা এতদিন আমার পাতা সব শেষ হয়ে যেত, কলা নষ্ট হয়ে যেত। আমার কলা যে খরচ হয়েছে, আমার প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ, সেটা আর উঠতো না। তো এখন আমি আপনাদের দেখাবো আমার এই যে এখানে সব বিষের ইমি আছে, তো যে বিষগুলো আমি প্রয়োগ করেছি ওই বিষগুলো এখন আপনাদের দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এতটুকুন আপনাদের বলে কলাটা সম্পূর্ণ দেখবেন যে আপনাদের কলা এরকম পাতা হলুদ লেগেছে কিনা। তো এখানে আমি চার রকম বিষ নিয়ে এসে আজকে কলাতে স্প্রে করেছি। তো প্রত্যেকটা বিষের নামগুলো বলে দেবো এবং কয়েকটা গ্রুপের নাম বলে দেবো। এই বিষগুলো আপনারা যারা প্রতিনিয়ত চেনেন আপনারা প্রয়োগ করতে পারেন। তো প্রথমে বলে দিই, এটা হচ্ছে ম্যানকোজেব গ্রুপের টাইজেব, বাজারজাত করেছে সুইট এগ্রোভেট, মূল্য হচ্ছে একশো সত্তর টাকা। এটা হচ্ছে অ্যাথারটনের এক্সিস্ট, এটা আমি প্রায় ব্যবহার করি মশা এবং মাছি বা পোকা মারার জন্যে, যেহেতু আমার কলাতে একটু মশার চাপটা বেশি। এর মূল্য হচ্ছে একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে টিল, এটা বাজারজাত করেছে সিনজেন্টা কোম্পানি, এর মূল্য হচ্ছে একশত আশি টাকা। অবশ্যই সিনজেন্টার প্রোডাক্টের একটু দাম বেশি। আর এটা হচ্ছে টিপ আপ, এর বাজ এটা মূল্য হচ্ছে একশত দুইশত পনেরো টাকা, বাজারজাত করেছে ন্যাশনাল এগ্রিকালচার। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও অবশ্যই পাবেন যদি আপনারা আমাকে ফলো করে রাখেন। তো ধন্যবাদ সবাইকে।